আসসালামু আলাইকুম, welcome back to my channel ak amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব থার্ড মার্জিনাল অ্যাসেসমেন্ট 2025 ক্লাস 2 সাবজেক্ট ইংরেজি প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে আপনাদের সাথে বাংলা এবং গণিত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। অনেকে কমেন্টে বলেছেন যে ইংরেজি প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করার জন্য, তাই আজকে আমি আপনাদের সাথে ইংরেজি প্রশ্নটি শেয়ার করব। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য কিন্তু এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু আপনারা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হবে সেই প্রিপারেশনটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে আপনারা নেওয়াতে পারবেন। যারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান, প্রত্যেকটি প্রশ্ন 30 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। কারণ এই প্রশ্নটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। কারণ অনেক স্টুডেন্ট আছে দ্বিতীয় শ্রেণী যাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না, এর জন্য কিন্তু তারা পরীক্ষায় ভালোভাবে প্রশ্নগুলো আনসার করতে পারে না এবং রেজাল্ট কিন্তু তাদের ভালো হয় না। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রী আছে তারা সবকিছুই জানে, বুঝে, যাই ধরাবেন তাই বলতে পারবে এবং লিখতে পারবে, কিন্তু তারা পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারে না, কারণ হচ্ছে তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না, এর জন্য কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না। যদি এই প্রশ্নগুলো বাসায় আপনারা বারবার প্র্যাকটিস করান, 30 টাকা খরচের মাধ্যমে প্রত্যেকটি প্রশ্ন নিতে পারবেন। কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা বাসায় এগুলো বারবার প্র্যাকটিস করাবেন। আর যারা টিচার আছেন তারা এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু আপনারা কোচিং অথবা প্রাইভেট সেন্টারে আপনারা এই প্রশ্নগুলোর মাধ্যমে তাদেরকে প্রিপারেশন নেওয়াতে পারবেন, যাতে তারা পরীক্ষায় ভালোভাবে প্রশ্নগুলো আনসার করতে পারে। আমি আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে সময় দেওয়া থাকবে 2 ঘন্টা 30 মিনিট, 2 ঘন্টা কত 30 মিনিট সময় দেওয়া থাকবে। এরপর এখানে 1 নংয়ে থাকবে write the meaning of the following words any 10, 10টি প্রশ্নের শব্দের অর্থ লিখতে হবে। এখানে 10-এর অধিক শব্দ দেওয়া থাকবে, 10টির অর্থ লিখতে হবে। এরপর 2 নংয়ে থাকবে make sentence with the following words any 10। এখানে মানে মেক সেন্টেন্স, সেন্টেন্স তৈরি করতে হবে কয়টি, 5টি, এখানে মার্ক হবে 10। এরপর fill in the blanks with correct word, মানে এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলো দিয়ে এই বাক্যগুলো ফিল আপ করতে হবে যেখানে ড্যাশ রয়েছে। এরপর 4 নংয়ে থাকছে fill in the blanks with the article a and the, মানে এই এ এন্ড the দিয়ে এই আর্টিকেলগুলো এখানে ব্যবহার করতে হবে, এখানে মার্ক থাকবে 5।
এরপর দেখেন 4 নংয়ে থাকবে ট্রান্সলেট ইনটু বাংলা এনি 5। এখানে 5টির অধিক প্রশ্ন দেওয়া থাকবে, এই প্রশ্নগুলো বাংলা লিখতে হবে 5টি। এরপর থাকবে 5 নংয়ে থাকবে ট্রান্সলেট ইনটু এনি 5, মানে ইংলিশ করতে হবে, যেগুলো বাংলা রয়েছে এগুলো ইংরেজি করতে হবে, এখানে মার্ক থাকবে 10। আমি সবগুলো বলতেছি না, কারণ বলতে গেলে ভিডিও একটু লং হয়ে যাবে, আপনারা এগুলো প্র্যাকটিস করাবেন। এরপর দেখেন রয়েছে 7 নংয়ে থাকছে রিরেঞ্জ, এখানে এনি 5 5টি রিরেঞ্জ করতে হবে, 5-এর অধিক থাকবে। 8 নংয়ে থাকবে মেক 5 মিনিংফুল সেন্টেন্স, এখানে 5টি মিনিং সেন্টেন্স তৈরি করতে হবে। এখানে 3টি, মানে এখানে ইটস একটি রয়েছে, এখানে যে বাক্যগুলো রয়েছে এলোমেলোভাবে দেওয়া রয়েছে, এখানে একটি সেন্টেন্স তৈরি করতে হবে, ফুল সেন্টেন্স, সেবা 5টি সেন্টেন্স তৈরি করতে হবে এগুলো দিয়ে। এরপর একটি টেক্সট, একটি প্যাসেজ থাকবে, read the text below, answer the following question 9, 10, 11, মানে 9, 10 আনসার করতে পারবে এই প্যাসেজটির উপর ভিত্তি করে। এখানে 9 নাম্বার রয়েছে আনসার the following question, এখানে প্রথমে রয়েছে how is Mita, এটির আনসার করতে হবে। এই প্যাসেজটি ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত তাদেরকে বাংলা অর্থ সহ আপনারা প্র্যাকটিস করাবেন, তাতে কিন্তু এই প্রশ্নগুলো আনসার করতে পারবে। এরপরে আমরা চলে যাই 10 নংয়ে দেখি। 10 নংয়ে রয়েছে now write the paragraph about yourself answering the following question, মানে এই কোশ্চেনগুলোর উপর ভিত্তি করে একটি প্যারাগ্রাফ লিখতে হবে, 10 মার্ক। এরপর match the word column A column B থাকবে, এখানে এটি ফিল আপ করতে হবে, মানে কলাম এর সাথে বি মিল করতে হবে, এখানে মার্ক থাকবে 10। এই ছিল আপনাদের যে দ্বিতীয় শ্রেণীর যে ইংরেজি নমুনা প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই প্রশ্নটি আপনাদের অনেক উপকার আসবে। যারা এই প্রশ্নগুলো 30 টাকা খরচের মাধ্যমে আপনারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান, তারা সরাসরি কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। কেউ ফোন দেবেন না, আপনারা যারা নিতে চান তারা আপনারা SMS এর মাধ্যমে নক দেবেন, আমি আপনাদের উত্তর দেব। আর অনেকেই আছেন যে ফোন দেন, আসলে ফোন দেওয়াটা আসলে অনেক ই হয়ে যায়, কারণ আমরা ফোন রিসিভ করতে পারি না, কারণ আপনারা SMS করে রাখবেন, আপনারা সময় পেয়ে আপনাদের রিপ্লাই দেব।